আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গেছে কাল এই ঘটনাটা ঘটছে উল্লাপাড়া রাজশাহীতে। একটা দুর্ঘটনা ঘটছে, তেলর লরিয়ে একজন ভ্যান চালককে মারার কারণে এরকম ঘটনা। ভ্যান চালক এই জায়গায় মারা গেছে, বিস্তারিত যতটুকু জানতে পারলাম। তার কারণে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে এরকম করতেছে। আসলে যার মানুষ মারা যায় সে বুঝে তার কতটুকু কষ্ট। এই এলাকার মানুষে বুঝতেছে, অনেক কষ্ট পাইতেছে। তার জন্য তেলের লরির উপরে, শুধু তেলের লরির উপরে আঘাত করতেছে। খুবই কষ্টজনক বিষয়, কিন্তু এই তেলের লরিগুলো না ভেঙে একটা কাজ করতে পারতো, আইনের সহায়তা নিতে পারতো। ঠিক, আইনের সহায়তা নিলে কোনো কিছু ভালো একটা সমাধান হইতো। আর সবগুলো লরি না ভাঙ্গাটাই উত্তম, দেশের সম্পদ না নষ্ট করাটাই উত্তম। দুর্ঘটনা ঘটছে, ঠিক আছে, তাহলে লরিগুলো না ভাঙ্গাটা উত্তম হতো, আইনের প্রশাসনের মাধ্যমে চলে যেত, ভালো হইতো, তাহলে সমাধানটা সুন্দর হইতো, আমি মনে করতাম। দুঃখজনক বিষয় যে, যেহেতু মারা গেছে, সে তো তার চলা চলে গেছে, আর হায়াত মউত তো আল্লাহর হাতে লেখা। কে কতদিন বাঁচবে আর কে কোন দিন মারা যাবে, সব কিছু আল্লাহ লিখে দিছেন। হায়াত মউত আল্লাহর হাতে। এটা আমরা ঝগড়া করলেও লাভ হবে না, আর লরি ভাঙলেও কোনো সমাধান হবে না, এটা আল্লাহ লিখে দিছেন।